কোনো দিন মানুষের পাশে এসে দাঁড়ায়নি, এখন রাজনীতি করতে চলে আসছে এখানে। রাজনীতি করতে আসছেন, রাজনীতি করতে আসছেন।
এবার বিধায়ক শিখা চ্যাটার্জীকে মারধরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। ঘটনা নিউ জলপাইগুড়ি স্টেশন সংলগ্ন এলাকায়। উল্টো পুলিশ এক বিজেপি কর্মীকে আটক করেছে বলে বিজেপির অভিযোগ।
দিদি, কি হলো হঠাৎ করে?
দেখুন, কিচ্ছু না, আমরা এসেছি সব জায়গায় বন্ধ করতে করতে আস্তে আস্তে ঘুরতে ঘুরতে এসে ওই পাশের ইয়েগুলো বন্ধ করছি। দাদা বন্ধ করুন, দাদা বন্ধ করুন, সবাই কিন্তু স্মুথলি সাড়া দিচ্ছে, সবাই বন্ধ করছে। দিদি দাঁড়ান একটু, তা আমি দাঁড়িয়ে আছি, ছায়াতেই দাঁড়িয়ে আছি, গরম গরমের মধ্যে দাঁড়িয়ে আছি। হঠাৎ করে এসে এক দল এসে, বাবু আমাদের একজন কর্মী, ওকে এমন করে মারলো, ও তো পড়ে টরে গেল। আর কি হয়েছে কি হয়েছে যেতে যেতে মানে দু তিনটে মহিলা আর সমস্ত মানে তৃণমূলের গুন্ডা বাহিনী সব বুঝতেই তো পারছেন, তারা সব এসে এমনভাবে মার, তার মানে ওই যে তার তার মধ্যে গোপাল বলে একজন, সে তো আপনি কি পেয়েছেন, কি ভেবেছেন, মানুষের কি ইয়ে করেছেন, ভালো করেছেন, কি অমুক করেছেন তমুক করেছেন, আরম্ভ করলো, ভালো হবে না, আপনি এখান থেকে চলে যান, ভালো হবে না। আমাকে ভীষণভাবে মেরেছে, গলা চিপে ধরেছে, হাত ইয়ে করেছে, মেরেছে, ঠেলে ফেলে দিয়েছে। আমি ভীষণ, আমি মামনি, মহিলা নেত্রী মামনি, আমাদের ইয়ে রয়েছে, শিল্পী রয়েছে, ওকে ওকে তো একদম গলা টলা টিপে ধরেছিল, এরম অবস্থা, মোবাইল ভেঙে গেছে। সমস্ত তৃণমূলের লোক, এক দল তৃণমূলের লোক ঝান্ডা নিয়ে এসে এই করে, ভালো হবে না এখানে বলছি, চলে যান, মেরে ফেলে দেবো, চলে যান। আরে ভাই, এটা কি ইয়ে নাকি? বলে আমাকে আবার বলছে এটা ইউপি নয়, এটা ইউপি পাননি। তা আমি জিজ্ঞেস করতে চাই বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, এখানে কি শরিয়াতি আইন চলছে? এটা কি বাংলাদেশ? এটা কি পাকিস্তান? আমি জিজ্ঞেস করতে চাই, এখানে পাকিস্তানি আইন চলছে নাকি? আমরা ভারতবর্ষে বাস করি, আমরা গণতান্ত্রিক দেশে বাস করি, আমরা একটা দলের সমর্থক হিসেবে আজকে মানুষের কাছে হাত জোড় করে বলতে এসেছিলাম, আপনাদের ছেলে মেয়েরা যেভাবে কষ্ট পাচ্ছে, যেভাবে একটি মেয়ে আমাদের মতো ঘরের মেয়ে আজকে নিধন হয়ে গেছে, তার স্বার্থে আপনারা সবাই আজকে দোকান বন্ধ রাখুন। এটা কি অন্যায় ছিল, কি অন্যায় ছিল? তৃণমূলের কি বাবার সম্পত্তি নাকি? মমতা ব্যানার্জির কি বাবার সম্পত্তি নাকি? এটা আমি জিজ্ঞেস করতে চাই, কি পেয়েছে মমতা ব্যানার্জি? ওনাকে অবিলম্বে ওখান থেকে পদত্যাগ করতে হবে। উনি মুখ্যমন্ত্রীর মানে উপযুক্ত মহিলাই নন, ওনাকে পদত্যাগ করানো দরকার। উনি যতদিন না যাবেন ততদিন পশ্চিমবঙ্গের এই রকম দুঃ মানে দুঃসহ অবস্থা থাকবে, পশ্চিমবঙ্গের মানুষের কোনো সুরাহা হবে না। তাই এর আমি যারা এখানে অত্যাচার করলো তাদেরকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে। মহিলাদের গায়ে যারা হাত দিল তাদেরকে অ্যারেস্ট করতে হবে। আমাকে যে মহিলা মেরেছে আজকে, সে এখান দিয়ে ঢুকে গেল, তাকে পুলিশরা কোনোভাবে বের করলো না। পুলিশ এখানে কাঠের পুতুলের মতো দাঁড়িয়ে থাকলো, কিন্তু পুলিশ তাদেরকে কিচ্ছু করলো না। আশ্চর্যের ব্যাপার, অদ্ভুত ব্যাপার। বিজেপি কর্মীকেই তো নিয়ে গেছে অ্যারেস্ট করে, বাবুকে নিয়ে গেছে, যে মার খেলো, যাকে মেরে ফেলছিল তাকে অ্যারেস্ট করে নিয়ে চলে গেল। অথচ তৃণমূলের ওই গুন্ডা বাহিনী, লেঠেল বাহিনী যারা এখন আবার পুলিশের সামনে এলো, তাদেরকে কিন্তু পুলিশ অ্যারেস্ট করলো না। আশ্চর্যের ব্যাপার, এ কোন গণতন্ত্র আমি বুঝতে পারছি না।
টোটালটাই টোটালটাই মিথ্যে কথা। তৃণমূল নাম তৃণমূল কংগ্রেসের নামে একটা বদনাম করার চক্রান্ত। শিখা চ্যাটার্জি বাইরের থেকে কিছু গুন্ডা বদমাশ এদেরকে নিয়ে এসে এখানে দোকান জোর করে বন্ধ করে দিচ্ছিলেন। উনি নিজের হাতে দোকান দোকানের শাটার নামিয়ে দিচ্ছিলেন। আমার এখানকার দোকানরা প্রতিরোধ করে তুলেছেন, তারা নিজেরা সেখানে প্রতিরোধ করেছেন। এখানে তৃণমূল কংগ্রেসকে দোষারোপ করে একটা চক্রান্ত, এইভাবে তৃণমূল কংগ্রেসকে বদনাম করা যাবে না। কোনো মারধরের ঘটনা নেই,
সহ একাধিকের নাম তুলে ধরছেন শিখা চ্যাটার্জি।
জানি না আমি কার নাম উনি বলছেন, কিন্তু ঘটনা টোটালটাই মিথ্যে অভিযোগ। এর এই অভিযোগের কোনো সারবত্তা নেই।
আর উনি বলছেন জোর করে নয়, শুধুমাত্র আবেদন জানানো হয়েছিল।
কোনো আবেদনরা দোকানদাররা এখানে ছিলেন, তারা নিজেরা প্রতিরোধ করে তুলেছেন। দুজন মহিলা শিখা চ্যাটার্জিকে প্রশ্ন করেছেন যে আপনি নিজের হাতে কি করে শাটার বন্ধ করছেন।
সকাল থেকে খোলা ছিল, সকাল থেকে দোকান খোলা ছিল।
হ্যাঁ হ্যাঁ এখন পর্যন্ত আমার কাছে সেই খবর আসেনি, খবর আসলে জানাবো।
আপনার সম্পূর্ণ নাম আর পরিচয়।
আমার নাম সুজয় সরকার, সভাপতি Siliguri town block three I N T T U C.
Thank you.
অল্প খরচে সেরা মানের প্রতিষ্ঠিত কলেজ থেকে জিএনএম নার্সিং কোর্স করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল এবং ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল অনুমোদিত টেরাই নার্সিং ইনস্টিটিউটে। এখানে কন্যাশ্রী ছাত্রীদের স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে জিএনএম নার্সিং কোর্সে ভর্তি হবার সুযোগ রয়েছে। অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের তত্ত্বাবধানে এখানে অত্যন্ত যত্ন সহকারে জিএনএম নার্সিং কোর্স সম্পূর্ণ করানো হয়। আজই টেরাই নার্সিং ইনস্টিটিউটে জিএনএম নার্সিং কোর্সে ভর্তি হয়ে যান এবং নারী শিক্ষার বিস্তার ও নারী ক্ষমতায়নে একটি বলিষ্ঠ পদক্ষেপ গ্রহণ করুন। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন double nine double three one seven double six five six এই নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপ করুন nine seven three four nine six five two one four এই নাম্বারে। Website H T T P S W W W dot Terai nursing dot com.